আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার একটা রেসিপি। আমি আজকে তৈরি করব টাকি মাছের মজার ভর্তা এবং খুবই সহজে এবং খুবই টেস্টি একটা রেসিপি। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি টাকি মাছ। আমি এখানে ছোট বড় মিলে 4টা টাকি মাছ নিয়েছি। টাকি মাছগুলো আমি একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে ঠান্ডা হলে আমি এগুলো কাটা ছাড়িয়ে সুন্দর করে বেছে নিচ্ছি। এগুলো কাটা থাকলে খেতে একটু অসুবিধা হয়, এজন্য অবশ্যই কাটাগুলো বেছে নিতে হবে। এই যে আমি কাটাগুলো বেছে নিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব ভর্তার মেন প্রসেসিংয়ে। দিয়ে দিচ্ছি চুলার কড়াইতে আমি তেল। এখানে আমি সাদা তেল নিয়েছি। নিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি হাফ কাপ। পেঁয়াজটা আমি পুরোটাই বেরেস্তা করে নেব। নিয়ে আমি হাফ তুলে নেব এবং আমি হাফ রান্নার জন্য রেখে দেব। এই যে আমার পেঁয়াজগুলো বেরেস্তা বেরেস্তা হয়ে গেছে। এখন আমি হাফ তুলে নেব এবং হাফ রেখে দেব। এই যে আমি হাফ তুলে নিয়েছি। এই হাফের মধ্যে আমি একটা ছোট এলাচ, দারচিনি 2 টুকরা, একটা তেজপাতা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এর সঙ্গে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা। দিয়ে আমি একটু নেড়ে পানি দিয়ে দেব যেন আমার মশলাটা পুড়ে যেয়ে কালারটা নষ্ট না হয়ে যায়, এজন্য আমি একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এবার বাকি মশলা দিয়ে দেব। দিয়ে দেব আমি 3টা কাঁচা মরিচ চেরা, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া। দিয়ে আমি সব মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। যখন তেল ওপরে উঠে আসবে মশলা থেকে, এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দেব যেন আমার মশলাটা পুড়ে না যায়। এই যে আমি এখন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা সুন্দর করে কষানো কষানো হয়ে আসবে, তখন আমি দিয়ে দেব টাকি মাছগুলো। এভাবে ভর্তা করলে অনেক বেশি মজার হয়। কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে করার চাইতে এভাবে যারা করেছেন, যারা করেননি তারা অবশ্যই করবেন, আর যারা করেছেন তারা তো অবশ্যই জানেন। এই যে আমি আমার মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটা নাড়তে নাড়তে আমার এটা হয়ে আসবে। এই যে সব মশলার সঙ্গে আমি আমার মাছগুলো সুন্দর করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি নাড়তে থাকবো। আমি লবণটা এ পর্যায়ে দিচ্ছি না, কারণ আমি লবণ এবং হলুদ দিয়ে যেহেতু মাছটা আমি সেদ্ধ করেছি, এজন্য আমি লবণ একটু পরে দিচ্ছি। সুন্দর করে আমার মাছের সাথে কিন্তু মশলাগুলো মিশে গেছে।
এভাবে কিন্তু কষাতে থাকতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দেব লবণ। লবণটা স্বাদ মতো। আমার লবণ লাগলে আমি আবারও পরে দেব, এবার অল্প করে দিলাম। দিয়ে আমি এভাবে নাড়তে থাকবো যে পর্যন্ত না আমার তলা থেকে মাছগুলো উপরে উঠে আসবে, আমার তেল তেল হয়ে যাবে। তলাতে, কড়াইয়ের তলাতে একটু মাছ লাগবে না, সে পর্যন্ত আমি এটা নাড়তে থাকবো। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি বাকি বেরেস্তাগুলো। দিয়ে দেব আমি এখানে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা ভর্তাতে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভর্তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। দিয়ে দিচ্ছি আবারও সামান্য একটু লবণ। দিয়ে আমি সব উপকরণগুলো টাকি মাছগুলোর সঙ্গে এভাবেই নাড়তে থাকবো এবং আমার লাস্ট পর্যায় পর্যন্ত আমি নাড়তে থাকবো। যদি আপনাদের অনেক সময় মনে হয় যে না, আমার মাছের পরিমাণটা খুবই কম হয়ে যাচ্ছে, এ পর্যায়ে কিন্তু আপনারা গরম ভাতও একটু ব্যবহার করতে পারেন। এতে করে আপনার পরিমাণটা একটু বেড়ে যাবে, কিন্তু স্বাদটা কিন্তু একই থেকে যাবে। এটা কিন্তু আপনাদের জন্য একটা টিপস থাকলো। আমার যেহেতু ভর্তাটা খুব একটা কম নেই, এই জন্য আমি ভাত ব্যবহার করিনি। তবে আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ, ভাত এখানে একটু দিলে একটু পরিমাণটা বাড়বে, তো আপনারা এখানে ইউজ করতে পারবেন। এই যে আমার কিন্তু ভর্তাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।